ফ্যামিলি বিষয়ে একটা কথা বলি, শুনেন। ফ্যামিলি বিষয় বিরিয়ানি বানাই। তো আমার চোখের দেখা, এবং আমি কারো ঘরে মনে কষ্ট দিয়ে বলি না, একটা সবার উদ্দেশ্যে একটা বলি, কেউ মনে কষ্ট নেবেন না আপুরা। একটা ফ্যামিলিতে যখন ভাই থাকে পাঁচ ছটা, বিয়ে শাদির আগে বা উপযুক্ত হয়, তেনে এমনভাবে বোঝা যায় যে জীবনে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক জীবনে মনে হয় যে বিয়ে শাদি করলেও আলাদা হবে না। কিন্তু পাড়া প্রতিবেশী সবাই জানি না কী বিষয় নিয়ে এগুলা, এবং প্রথম তো বিয়ে করে বড় ভাই, তেন আলহামদুলিল্লাহ সুখে শান্তিতে সবাই থাকে, এত মহব্বত মিল থাকে ভাইয়ে ভাইয়ে, ভাইর বউ, যে মনে হয় কোনো সময় তাদের কোনো এই সম্পর্কটা গভীরভাবে থাকবে। আমার একটা চোখের দেখা থেকে, সেই জন্য এই ভিডিওটা করি। কথাগুলো সবাই যদি গুরুত্বপূর্ণ শুনবেন, তাইলে অনেক ভালো হবে। কিন্তু বড় ভাই বিয়া করছে, ছেলে সন্তান হইছে, পরে এখন মেজো ভাই করবে বা আরও দুইজন ভাই আছে, এরাও পরে ভবিষ্যতে। যেন মেজো ভাইটা শুরু হইছে, বিয়া করছে, তেন এই শুরু হয় সংসারে অশান্তি। কেন অশান্তি? ওই বড় ভাইয়ের ছেলে বেশি, বড় ভাইয়ের বউ খায় বেশি, মানে এই শুরু হয়, মানে একটার পর একটা বিয়ে করে, একটার পর একটা শুরু হয়। তো যে প্রথম যার সংসারের উপরে নির্ভর ছিল, যার সংসারে এত শ্রম দিছে, যে মহিলাটা, যে পুরুষটা, তার তো সন্তান ছেলে বেশি থাকলে খাবে, ছেলে বেশি থাকলে কাপড় চোপড়ও পরব, এই শুরু হয়, তোর ভাইর বউ এটা করে, হেটা করে। এগুলো ছাড়েন, এগুলোর কারণে অশান্তি সংসারে। যারা যারা এই মেন্টালিটি আছেন আপুরা, আপনাদেরকে বলছি, এই হিংসাটা বাদ দেন। হিংসার কারণে রিজিক কমি যায়। আপনি মনে করেন যে না, হেরে হিংসা করলে ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে গেলে সুখ, এটা ভুল কথা। কথা অনেক আপুত্তে খারাপ লাগবো, এগুলো ঠিক না। মিলেমিশে যে কোনো কিছু করা যায়। আমার পেট আর আপনার পেট তো এক না। আমি ভাত একটু বেশি খাই, ওই লোক একটু কম খায়, এমনি কি এটা হিংসা করতে হবে? এগুলা আমার চোখের দেখা বর্তমানে। তো এগুলা বাদ দিয়ে লান। সবাই তো একরকম খানা খায় না, সবাই তো কাপড় একরকম পরে না, কেউ কম দামি পরে, কেউ বেশ দামি পরে, যে অমুকর ছেলে বেশি, আঁর ছেলে কম, আলাদা হয়ে যাও। এগুলা বাদ দেন, এগুলা হিংসা, হিংসা, অহংকার, অধঃপতন, রিজিক কমি যায়, হিংসাতে বরকত থাকে না। এটা বেশিরভাগ আমি আপুদের উদ্দেশ্যে বলি, আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন যে আমি আলাদা হয়ে গেলে সুখ, এটা ভুল, ভুল কথা।
মিলেমিশে থাকলে, সুন্দরভাবে থাকলে সংসারে সুখ, যদি কমও খান, কম খাইও দেখবেন মিলেমিশে থাকলে সংসারে শান্তি আসে। কিন্তু হিংসা করি অশান্তি রাখি আনি কোনো লাভ নাই, বুঝছেন? এগুলো সবসময় খেয়াল রাখবেন। কেমন কষ্ট নেবেন এটা বোঝার জন্য ভিডিওটা করছি। আর আমার চোখের দেখা এগুলা বাস্তবতা, বুঝছেন? চোখের দেখা। এত সুন্দর ফ্যামিলি, বিয়ে শাদির পরে ছেলে মেয়েরা বাস আলাদা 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 আলাদা, ওই হিংসা। আমি চোখের দেখায় এটা, আমি কোনো বাস্তবে কথা বলি, কল্পনা না, বাস্তবে। তো মেন্টালিটি ছাড়েন, সবার কাছে অনুরোধ থাকবো, ভালো কিছু করেন, হিংসা বিদ্যা বাদ দেন, সুন্দর করে একটা সমাজ গড়েন, সংসার গড়েন। ভবিষ্যতে আমরা দুনিয়া কে সিরিয়াসলি থাকবো না, সবাই চলে যেতে হবে, কিন্তু হিংসাগুলো বাদ দিতে হবে। হিংসা অহংকার মনের থেকে বাদ দিয়ে লাইবেন। কিছু কিছু মহিলারা আছে সুন্দরী আরে, যে ওনারা মনে করে তাদের অহংকারে, কিন্তু ওনারা মনে করে মরার পরে তাদের ওনার মনে হয় লাশটা মনে হয় শোকেসের মধ্যে সাদা রাখবো যে সবাই দেখবে, এত সুন্দর, এত অহংকার তার। এগুলো ঠিক না, এগুলা সব বাদ দেন, ভালো ভালো কাজ করেন, ভবিষ্যতে নামাজ পড়েন। যে লোকের নামাজই হয় এই লোকের ভিতরে হিংসা ঢুকে না, অহংকার ঢুকে না, আল্লাহকে ভয় করে, মৃত্যুকে ভয় করে, এগুলো ঢুকে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা দোয়া রইল।